তো নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব এজারশন এবং রিজনিং থেকে। আমাদের প্রত্যেক CTET পরীক্ষায় আমরা জানি সেই এজারশন রিজনিং অর্থাৎ মন্তব্য বা কারণ বা বিবৃতি এবং কারণ থেকে আমাদের কিন্তু অনেক প্রশ্ন আসে। আজকালকার দিনে বর্তমান যেটা আমাদের পরীক্ষা রিসেন্ট যে প্রিভিয়াস ইয়ার কোয়েশনগুলি হয়েছিল, এই রিসেন্ট প্রিভিয়াস ইয়ার কোয়েশনে কিন্তু আমরা এই ধরনের অনেক প্রশ্ন দেখতে পাচ্ছি। তো আজকে ছোট্ট করে একদম কম সময়ে কয়েকটি প্রশ্ন আপনার দেখিয়ে দেবো এজারশন রিজনিং থেকে কী কী প্রশ্ন আসে। এই সবগুলো আমি প্রিভিয়াস ইয়ার কোয়েশন থেকে আমি উঠিয়েছি, সুতরাং খুব তাড়াতাড়ি আপনারা সাথে থাকুন। দেখুন, in a language classroom teacher should provide audio books along with text material. অর্থাৎ কি, এক প্রথমে একটি অ্যাজারশন বা মন্তব্য দেওয়া থাকে, সেই মন্তব্যটা শুদ্ধ কিনা ভুল সেটা আমাদের বিচার করতে হয় এবং সেই মন্তব্যের ভিত্তিতে একটা রিজন বা কারণ দেওয়া থাকে। তো এই কারণটা মন্তব্যের ভিত্তিতে কতটুকু যুক্তিযুক্ত সেটা আমাদের বিচার করতে হয়, তারপর আমরা কারেক্ট আনসার করব। তো প্রথমে আমরা দেখি কি বলেছে, দেখি প্রথমে আমরা অ্যাজারশন বা মন্তব্য কী বলেছে এটা আমরা একটু দেখে নিই। একটি ভাষার শ্রেণীকক্ষে শিক্ষকের উচিত পাঠ্য উপকরণ সহ অডিও বই প্রদান করা। যে ভাষার শ্রেণীকক্ষে শিক্ষকের উচিত পাঠ্য উপকরণ সহ তিনি অডিও বা অন্যান্য বই তিনি কি করতেন, প্রোভাইড করতেন। কারণ একটা ক্লাসরুমে পড়াতে গেলে অডিও বুকসের প্রয়োজন আছে, তাছাড়া টেক্সট ম্যাটেরিয়ালসের প্রয়োজন আছে ভাষা শিক্ষার একটা ক্লাসে। সুতরাং এটা হবে কি আমাদের কারেক্ট। তারপর তার কারণ অনুসারে কী দিচ্ছে দেখি, multiple option of representation cater to needs of diverse learner such as those with reading related disorder. Yes, যে সকল শিশুরা মানে কি বলবো ডিসেবিলিটি আছে বা ডিসঅর্ডার রয়েছে, যাদের শ্রবণ শক্তিতে ব্যাধিত রয়েছে, যারা কি করতে পারে না, দেখতে পারে না, তারা কি করবে, আমি যদি অডিও বুক ব্যবহার করি তখন তারা কি করতে পারবে, সেটা শুনেও তারা কি করতে পারবে, শিখতে পারবে। অর্থাৎ কি প্রতিনিধিত্বের একাধিক বিকল্প বিভিন্ন শিক্ষার্থীর চাহিদা পূরণ করে, যেমন পড়ার সম্বন্ধী ব্যাধি যাদের আছে তারাও কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারে। যদি আমি এক কথায় যদি অডিও বুকও ব্যবহার করি এবং টেক্সট বুক ব্যবহার করি, তখন টেক্সট বুকের মাধ্যমে সবার উপকার হবে এবং যারা অডিও বুকের মাধ্যমে সবার উপকার হবে। কিন্তু যা যেসব বাচ্চারা কী করতে পারছে না, আপনার চোখে দেখতে পারছে না, বই পড়তে পারছে না, তাদের ক্ষেত্রে যদি অডিও বুক আমরা ব্যবহার করি তখন অডিও বুকের মাধ্যমে আমরা তাদের কী করতে পারবো, শোনাতে পারবো, জিনিসগুলো শেখাতে পারবো। সুতরাং option one is the right answer. A এবং আর উভয় সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা। নেক্সট এজারশন রিজনিং কী বলেছে দেখি। Diverse modes of assessment and education should be used by a teacher. শিক্ষকের দ্বারা মূল্যায়ন এবং মূল্যায়নের বিভিন্ন পদ্ধতির ব্যবহার করা উচিত। ঠিক আছে, শিক্ষকের দ্বারা কি বলেছে, শিক্ষকের দ্বারা শিক্ষকের দ্বারা মূল্যায়ন এবং মূল্যায়নের বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা উচিত। ঠিক আছে, শিক্ষক একজন শিক্ষক হতে গেলে শিক্ষক কীভাবে মূল্যায়ন করবেন এবং মূল্যায়নের বিভিন্ন পদ্ধতি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ভাই। তার কারণ কি, মূল্যায়নের উদ্দেশ্য হলো ভালো কর্মদক্ষতা নিশ্চিত করা। কৌশলটা হলো শিক্ষার্থীদের ক্লাসের বাকি অংশ থেকে আলাদা করা, সেগ্রিগেট করা। ওয়াও, সেগ্রিগেট করা ভাই, আমরা মূল্যায়নের মাধ্যমে বা যে কোনো প্রকারের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কী করি না, কখনো সেগ্রিগেট করি না বা শিক্ষার্থীকে আমরা আলাদা করি না। সুতরাং এটা হচ্ছে আমাদের ভুল, অর্থাৎ অ্যাজারশনটা শুদ্ধ কিন্তু তার কারণটা হচ্ছে একটা, কারণটা হচ্ছে কি ভুল। এই দেখুন এখানে এ সঠিক কিন্তু আর ভুল। ঠিক আছে, right answer option number C. দেখতে পাচ্ছেন কত সহজ প্রশ্ন। তার নেক্সট প্রশ্ন দেখি, অ্যাজারশনে কি বলেছে, Participation in the social life of the school is significant for learning to occur. স্কুলে শেখার জন্য সামাজিক সুযোগ অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। যে কোনো কোথাও শিখতে গেলে সোশিয়াল ইন্টারাকশন মাস্ট। ঠিক আছে, তো সামাজিক যেটা সুযোগ সুবিধা বা social inter social life of school অর্থাৎ সোশিয়াল ইন্টারাকশন আমরা বলতে পারি, এটা কিন্তু শিক্ষণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, এটা কারেক্ট। কারণ কি, প্রাথমিকভাবে শেখা হচ্ছে একটা সামাজিক কর্ম। ইয়াস, যদি আমরা বেসিক্যালি দেখি তাহলে learning is a primary of social activity. কারণ কি, কারণ সমাজের মাধ্যম থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। এটাকে আমরা শিখনটাকে আমরা প্রাথমিকভাবে একটা সমাজের কর্ম বলতে পারি, অ্যাবসলিউটলি। সুতরাং কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বার এ। এ এবং আর উভয় সত্য, আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। নেক্সট দেখে নেওয়া যাক, শিশুরা কেবলমাত্র আনুষ্ঠানিক সংস্থার মাধ্যমে সমাজের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং রীতিনীতি শিখে। আচ্ছা, শিশুরা কেবলমাত্র রয়েছে ভাই, কেবলমাত্র নেগেটিভ ওয়ার্ড, কেবলমাত্র তারা সংস্থার মাধ্যমে সমাজের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং রীতিনীতি শিখে। আচ্ছা, আনুষ্ঠানিক সংস্থার মাধ্যমে শিখে ঠিক আছে, কিন্তু তাছাড়াও কিন্তু বিদ্যালয়ে গিয়েও আমাদের কিন্তু শেখা হয়, বিভিন্ন ব্যক্তির মাধ্যমে শেখা হয়, বিভিন্ন কিছু নিজের চোখে দেখেও কিন্তু শেখা হয়। তো এখানে বলেছে শুধুমাত্র আনুষ্ঠানিক সংস্থার মাধ্যমে, সুতরাং এটা হচ্ছে কি আমাদের ভুল। ঠিক আছে, তারপর দেখি socialization is a simple and linear process that take in a well planned manner. সামাজিকীকরণ একটি সহজ এবং রৈখিক প্রক্রিয়া। না ভাই, সামাজিকীকরণটা রৈখিক প্রক্রিয়া হবে না, এটা লিনিয়ার প্রসেস হয় না, এটা কি প্রসেস হয়, এটা হয় আমাদের ডাইনামিক। ঠিক আছে, মনে রাখবেন সামাজিকীকরণ সোশ্যালাইজেশন সেটা আমাদের লিনিয়ার হবে না, সেটা কী হবে, সেটা হবে কি it is a dynamic process. R dynamic যেখানে থাকবে সেটা পজিটিভ হবে। তার মানে এখানে এটাও ভুল এবং আরটাও ভুল, এবং এ এবং আর যদি দুটাই ভুল হয় তাহলে কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বার ডি, এ এবং আর দুটোই ভুল। আশা করি বুঝতে পারছেন। তারপরের প্রশ্ন দেখি, ভাবুন তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী কী হতে পারে, আপনাদের চোখের সামনে রয়েছে প্রশ্ন।
শিক্ষকতা করার সময় while teaching a teacher should use a variety of ways to represent the context of teaching. শিক্ষকতা করার সময় একজন শিক্ষককে বিভিন্ন উপায় ব্যবহার করা উচিত শিক্ষার প্রেক্ষাপট উপস্থাপন করার জন্য। ইয়েস, শিক্ষার প্রেক্ষাপট উপস্থাপন করার জন্য একজন শিক্ষক বিভিন্ন উপায় ব্যবস্থাপনা করতে পারে। অর্থাৎ কি তিনি যেটা ক্লাসরুম যেটা ডেমনস্ট্রেশন করবেন বা ক্লাসরুম রিপ্রেজেন্ট করবেন, তিনি কী করবেন? ভেরিয়াস ওয়েজ, তিনি বিভিন্ন পদ্ধতি, এক পদ্ধতি অবলম্বন করলাম, ছাত্রদের বুঝালাম, সবাইকে বোঝাতে পারলাম না, তারপর আমি পদ্ধতি চেঞ্জ করে ছাত্রদেরকে বোঝাবো। Variety of ways is the most positive word, আমরা শিক্ষককে শেখাতে পারি, এটা হচ্ছে কারেক্ট, এটা কারেক্ট। এবার আরটা দেখে নিই। Teachers need to adapt their pedagogy to suit the diverse needs of learner. Yes, আমরা কেন বিভিন্ন উপায় অবলম্বন করব? কারণ কি? কারণ আমার ক্লাসরুমে বিভিন্ন ডাইভার্স বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ, আমার এটা আমার যেটা ক্লাসরুম সেটা হচ্ছে ডাইভার্স ক্লাসরুম, মানে কি বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ। শিক্ষকদের প্রয়োজন শিক্ষার্থীদের বিভিন্ন চাহিদা অনুসারে তাদের শিক্ষাবিদ্যাকে মানিয়ে নেওয়া, ঠিক আছে। তার মানে আমার যে আমি আমি যে ক্লাস করছি আমার ক্লাসের মধ্যে বিভিন্ন ধরনের শিক্ষার্থী আছে, সুতরাং আমি যদি এক ধরনের যদি বোঝাই তাহলে সবাই নাও বুঝতে পারে। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারে বিভিন্ন উপায়ে যদি বোঝাই তাহলে সবাই বুঝে নিতে পারবে। সুতরাং এটা আরটাও কিন্তু কারেক্ট। সুতরাং option number A is the right answer. A এবং আর উভয় সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী দেখি, Teacher should employ multiple ways of assessment in their classroom. দেখুন অনেক সহজ প্রশ্ন ভাই, শিক্ষককে তাদের মূল্যায়নের একাধিক উপায় নিয়োগ করা উচিত একটা শ্রেণীকক্ষে। অর্থাৎ একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষককে বিভিন্ন উপায়ে অ্যাসেসমেন্ট করতে হয়, ঠিক আছে, বা বিভিন্ন উপায়ে অ্যাসেসমেন্ট করাটা উচিত। এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। আমরা একটি উপায়ে আমরা অ্যাসেসমেন্ট করি না, কারণ ফরমেটিভ অ্যাসেসমেন্ট বিভিন্ন ফরমেটিভ অ্যাসেসমেন্ট, সামেটিভ অ্যাসেসমেন্ট আপনারা পড়েছেন ভাই। তো ফরমেটিভ অ্যাসেসমেন্ট অনেক প্রকারের অ্যাসেসমেন্ট হয়। আমি পড়া ধরতে আমি পড়তে পড়তে হঠাৎ ধরলাম, আমি এইমাত্র কী বললাম বলো তো দেখি, বা একটা ওরাল টেস্ট নিলাম, বা আমি এখন কি লিখলাম সেটা তুমি লিখে দেখাও, বা এখন আমি কি বললাম সেটা তুমি লিখে দেখাও, বা আমি ক্লাস টেস্ট নিলাম বা উইকলি টেস্ট নিলাম। এই ধরনের যত কিছু টেস্ট হোক না কেন সবগুলা কি এক একটা ফরমেটিভ অ্যাসেসমেন্ট। আর এই অ্যাসেসমেন্টগুলো কী হয় বিভিন্ন উপায়ে, একাধিক উপায়ে হতে পারে, একটা উপায়ে হয় না, সেটা একাধিক উপায়ে হয়, সেটা correct. Children success and failure in classroom can not be accurately and adequately determined only by the pen paper test. ঠিক আছে, শ্রেণীকক্ষে শিশুদের সাফল্য এবং ব্যর্থতা সঠিকভাবে হতে পারে না এবং পর্যাপ্তভাবে হতে পারে না শুধুমাত্র কাগজ পেন্সিল পরীক্ষা দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ এই যে বললাম, দেখুন আমরা কিন্তু কোনটা ছাত্র ভালো কোনটা ছাত্র খারাপ আলটিমেটলি আমরা যখন অ্যাসেসমেন্ট করব তখন ছাত্রদের কতটুকু শিখেছে, অর্থাৎ তার যোগ্যতা সম্বন্ধে আমরা বুঝতে পারি, তার মধ্যে কতটুকু ক্যাপাসিটি রয়েছে, সে কতটুকু নিতে পারছে। এটা যে আমরা শুধুমাত্র যে পেন পেপার দ্বারাই নির্ধারিত হবে, only by a pen paper test, শুধুমাত্র পেন পেপার দিয়ে হবে সেটা কোনো কথা নয়। পেন পেপার ছাড়াও কিন্তু আমরা শিশুদেরকে অ্যাসেসমেন্ট করতে পারি, তাই না? আমি ওরাল টেস্ট নিলাম, ওরাল টেস্টে আমার পেন পেপার কোথায় আসলো ভাই? ওরাল টেস্টে তো পেন পেপার লাগলো না আমার। সুতরাং পেন পেপার ছাড়াও কিন্তু আমি কি করতে পারি, তাকে আমি টেস্ট করতে পারি বা অ্যাসেসমেন্ট করতে পারি। সুতরাং এটাও কিন্তু এই ক্ষেত্রে এটাও কিন্তু কারেক্ট, ঠিক আছে। এখানে বলেছে ব্যর্থতা সঠিকভাবে হতে পারে না, ঠিক আছে, হতে পারে না, স্বাভাবিক। কাগজ পেন্সিল ছাড়াও আমাদের হয়, শুধুমাত্র কাগজ পেন্সিল দিয়ে যে হয় সেটা কোনো কথা নয়। Can not be accurately educate, আমরা কি করতে পারি না, অ্যাকুরেট এবং এডুকেট করতে পারি না, শুধুমাত্র পেন পেন্সিল দিয়ে আমরা অ্যাকুরেট করতে পারি না। তার মানে পেন পেন্সিল ছাড়াও আমরা কি করতে পারি, চিলড্রেনের সাকসেস এবং ফেইলার আমরা বুঝতে পারি। সুতরাং দুটা কারেক্ট, সুতরাং এ এবং বি উভয়ই সত্য, আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। A lot of children play in the cities is based on reality T V show that they see. শহরে শিশুদের খেলার অনেকটাই রিয়েলিটি টিভি শো ভিত্তিক রয়েছে যা তারা দেখতে পায়। শহরে আমরা কি করি, শিশুদেরকে শেখাবার সময় খেলার অনেকটা বিষয় আমরা তাদেরকে শেখাই যে কি করে খেলাধুলা করতে হয়। এই খেলাধুলাগুলো আমরা কি করি, তাদের টিভিতে চালিয়ে দেখিয়ে দিই, তো এই টিভির মাধ্যমে তোমরা কি করো, খেলার নিয়মটা তোমরা শিখে নাও। টিভিতে একদম ডাইরেক্ট রিয়েলি লাইভ খেলা চলছে, তো খেলাগুলো দেখলে তোমরা নিজে থেকেও খেলাটা শিখতে পারবে। খেলা শেখাও যে খারাপ তেমন কোনো কথা নয়, এটাও কিন্তু একটা আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা কো স্কলাস্টিক অ্যাক্টিভিটিস বলতে পারি, এটা হচ্ছে কারেক্ট। তার কারণ কি, apart from family and peers this days media is becoming an important agent of socialization of children. পরিবার পরিজন ছাড়াও আজকাল মিডিয়া হয়ে উঠেছে শিশুদের সামাজিকরণের গুরুত্বপূর্ণ সংস্থা। ইয়েস, আমরা পেয়েছি মিডিয়াটা কি, মিডিয়া মাল্টিমিডিয়া কি, সোশ্যালাইজেশনের একটা সেকেন্ডারি এজেন্ট, ঠিক আছে। স্কুল যেমন সেকেন্ডারি এজেন্ট, মিডিয়াও কিন্তু একটা ইম্পর্টেন্ট এজেন্ট বা সেকেন্ডারি এজেন্টও আমরা বলতে পারি। সুতরাং এই ক্ষেত্রে দুটাই কিন্তু কারেক্ট, এ এবং আর উভয় সত্য এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। আমি একটু স্পিড করছি কারণ সময় কম, এক্সাম তো নিকটবর্তী আসছে ভাই, শুধুমাত্র একটি ক্লাসে বেশি সময় নিলে তো হবে না, তাই না? আরও অনেক ক্লাস আপনাদের দেখতে হবে। তো দেখুন, children acquire language since they are genetically predisposed to do so and the environment does not play any role in it. মন্তব্য কী বলেছে দেখি, শিশুরা ভাষা শেখার জন্য জেনেটিক, যেটাকে বলেছে কি প্রস্টিমো ডিস্টেন্স যাকে বলা হয়, এবং এতে পরিবেশের কোনো ভূমিকা নাই, ঠিক আছে। শিখতে গেলে অর্থাৎ জেনেটিক্যালি কোনো প্রভাব নাই, জেনেটিক্যালি প্রভাব রয়েছে কিন্তু পরিবেশের কোনো প্রভাব নাই। কারণ কি? কারণ হচ্ছে ভাষাগত বিকাশ বংশগতির একমাত্র ফল, ঠিক আছে। এবার দেখুন কারেক্ট অ্যান্সার, এক নম্বরটা ভুল। কেন ভুল? কারণ ভাষা শিখতে গেলে আমাদের জেনেটিকও প্রয়োজন আছে, পরিবেশেরও প্রয়োজন আছে। ডেভেলপমেন্ট বিকাশ ঘটাতে গেলে, বিকাশ মানে কি? কোনো কিছু শিখবো, that is call বিকাশ, ঠিক আছে। ডেভেলপমেন্ট হবে, যে কোনো শিখবো তবেই না আমার ডেভেলপমেন্ট হবে। তো ডেভেলপমেন্টের ক্ষেত্রে কী বলেছে? Development equal to heredity into environment. Heredity এবং এনভায়রনমেন্ট মানে জেনেটিক যেগুলো হেরিডিটি রয়েছে এগুলা এবং পরিবেশ দুটাই কিন্তু সংমিশ্রিত হয়ে কি হয় আমাদের আমাদের ডেভেলপমেন্টটা হয়। সুতরাং এই ক্ষেত্রে দুটাই কিন্তু ভুল। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে কি? অপশন নাম্বার ডি, এ এবং আর দুটোই ভুল। এখানে বলেছে ভাষার বিকাশ বংশগতির একমাত্র ফল, একমাত্র ফল নয় ভাই, ভাষাগত বিকাশটা বংশগতি এবং পরিবেশ উভয়েরই ফল, সেটা হবে কারেক্ট, ঠিক আছে। তারপর দেখি কোয়েশ্চেন নাম্বার নাইন কি বলেছে আমাদের। A teacher should connect content to be taught with student daily life experience. শিক্ষক দ্বারা শেখানো বিষয় শিক্ষার্থীদের দৈনন্দিন জীবন অভিজ্ঞতার সাথে সংযুক্ত করা উচিত, হান্ড্রেড পার্সেন্ট উচিত। কারণ কি? কারণ শিক্ষকরা যা শেখাবেন যে সমস্ত বিষয় সেগুলো আমরা বলেছি রিয়েল লাইফের সঙ্গে সবসময় কি হতে হয়, রিয়েল লাইফ বা ডেইলি লাইফের সঙ্গে সংযুক্ত হতে হয়। রিয়েল লাইফের সঙ্গে বা ডেইলি লাইফের সঙ্গে সংযুক্ত হয় যখনই শিশুটা কোনো কিছু শিখবে তখন সেটা খুব ভালো করে কী করতে পারবে, বুঝতে পারবে। নেক্সট দেখি, children come to school with valuable life experience that teachers need to pay attention to. শিশুরা যখন স্কুলে আসে, শিশুরা স্কুলে অনেকের জীবনের অনেক গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা নিয়ে আসে। ইয়েস, শিশুরা কোনো এক সাইকোলজিস্ট বলেছিলেন যে শিশুরা খালি স্লেটে স্কুলে আসে, অর্থাৎ শিশুরা যখন স্কুলে আসে তখন খালি স্লেটের মতো থাকে, সেটা মোটেই আপনি কারেক্ট করবেন না। শিশুটা তার অনেক ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে সে কিন্তু স্কুলে আসে, ঠিক আছে, এবং যার দিকে শিক্ষকের মনোযোগ দেওয়া উচিত কিংবা প্রয়োজন। তো এই ক্ষেত্রে আমাদের দুটোই কিন্তু কারেক্ট হয়ে গেল, ঠিক আছে। দৈনন্দিন জীবনে লাইফ এক্সপিরিয়েন্স সঙ্গে সংযুক্ত করে শেখাবো, বহুত বড়িয়া। কারণ কি? কারণ শিশুরা যখন আসবে তার বাস্তবিক জীবনে অনেক দক্ষতা নিয়ে সে স্কুলে আসে, অভিজ্ঞতা নিয়ে আসে। সুতরাং দুটোই কারেক্ট, এ এবং আর দুটোই সত্য। এদার নেক্সট প্রশ্ন দেখি, হোয়াইল টিচিং এ কনসেপ্ট, যখন আমরা কনসেপ্ট পড়াবো, শিশুদের কনসেপ্ট শেখাবো, অর্থাৎ ধারণা যখন শেখাবো, a teacher should encourage her student to brainstorm the instant and example of content. বহুত বড়িয়া বাত ভাই, বড়িয়া কথা। কেন কথা দেখি, একটি ধারণা শেখানো উচিত। ধারণা শেখানোর সময় একজন শিক্ষককে উৎসাহিত করা উচিত। একজন শিক্ষক তার ছাত্রকে উৎসাহিত করা উচিত যাতে তার ছাত্ররা বৈসাদৃশ্যের দৃষ্টান্ত এবং উদাহরণগুলি নিয়ে চিন্তাভাবনা করতে পারে। বহুত বড়িয়া, এটা হচ্ছে পজিটিভ কারেক্ট আনসার। তারপর দেখি, non example don't play an role in the understanding of concept. উদাহরণ ছাড়া বোঝার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে না বা ও উদাহরণ বোঝার ক্ষেত্রে কোনো পালন করে না, এটা হচ্ছে কি ভুল। কারণ উদাহরণ ছাড়াও কিন্তু আমরা অনেক কিছু জিনিস বুঝতে পারি অনেক সময়, সুতরাং এটা ভুল হবে। সুতরাং কারেক্ট আনসার কী হবে? অপশন নাম্বার সি, এ সঠিক কিন্তু আর ভুল। শিক্ষকদের মূল্যায়নের বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করা উচিত এবং শিশুদের মূল্যায়ন করার কৌশলও অবলম্বন করা উচিত। ঠিক আছে, Teacher should use a wide variety of assessment tool and technique to assess children. Hundred percent correct ভাই, কারণ শিক্ষক যখন তিনি অ্যাসেসমেন্ট করবেন তখন বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট টুল ব্যবহার করতে হবে এবং বিভিন্ন ধরনের টেকনিক ব্যবহার করতে হবে। টেকনিক এবং টুলস সম্বন্ধে ডিসকাস করা হয়েছে ভাই, বিভিন্ন টেকনিক টুলস, বিভিন্ন টুলস আলোচনা করা হয়েছে, যেমন পোর্টফোলিও, অ্যানেকডোটাল রেকর্ড, তারপর আপনাদের চেকলিস্ট, তারপর কিউমুলেটিভ রেকর্ড, এই সবগুলো হচ্ছে কি এক একটা টুলস। এটা হচ্ছে কারেক্ট। তারপর দেখি এটা কারেক্ট আমাদের, এটা হচ্ছে কারেক্ট। আর কারণ, তার কারণ হিসাবে কি দিয়েছে দেখি, No single assessment tool is capable of providing the information providing information about a child progress and learning in different areas of development. কোনো একক মূল্যায়ন টুল গঠন প্রদান করা সক্ষম নয় বিকাশের বিভিন্ন ক্ষেত্রে শিশুর অগ্রগতি এবং শেখার বিষয়। এখানে কি বলেছে দেখুন, শিশুর অগ্রগতি এবং বিকাশের ক্ষেত্রে যে তার একক টুল বা মূল্যায়ন অ্যাসেসমেন্ট টুলটা গঠন প্রদান সক্ষম নয় বলেছে। সক্ষম ভাই, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা যদি টুল ব্যবহার না করতে পারি তাহলেও কিন্তু আমরা অ্যাসেসমেন্ট করতে পারবো। কারণ অনেক স্কুলে আছে এখন পর্যন্ত পোর্টফোলিও কি তারা জানেই না, অনেক স্কুলে আছে কিউমুলেটিভ রেকর্ড কি তারা জানেই না, এমন স্কুল আছে যে কি অ্যানেকডোটাল রেকর্ড কি তারা জানেই না, তারা বানাবে কি তারা জানেই না। তো তার ফলে তারা কি অ্যাসেসমেন্ট নিচ্ছে না? তারা তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসমেন্ট তো নিচ্ছে। সুতরাং এটা হবে কি ভুল। সুতরাং এইখানে correct answer no single assessment is capable is providing information about progress of learning different areas of hundred percent correct. কারণ কি একক মূল্যায়ন ছাড়াও কিন্তু আমরা কি করতে পারি, মূল্যায়নটা আমরা করতে পারি ডিফারেন্ট এরিয়াতে। ঠিক আছে, এটা কারেক্ট হয়ে গেল। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে এ এবং আর উভয় সত্য, আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা।
তো আজকে লাস্ট প্রশ্ন, তো এই লাস্ট প্রশ্নের কারেক্ট আনসার সেটা আপনারা করুন। সময় শেষ পাই, এক্সাম চলে আসছে আপনারা সামনে। তো আপনারা এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট বক্সে আপনাদের জানিয়ে দিন। প্রশ্নটা আমি এবার পড়ে দিচ্ছি। স্কুলের শিক্ষক, স্কুলের উচিত শিক্ষার্থীদের পাঠ্য বই পড়া এবং পুনর্গঠন করার ক্ষমতা প্রতিস্থাপন করার চেয়ে একজন কণ্ঠস্বর উত্থাপন করা, কৌতূহল মেটানো, অ্যাক্টিভ হওয়া, প্রশ্ন জিজ্ঞাসা করা, তারপর বিতর্ক করা, দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা শিক্ষকদের ছাত্রদের সাথে গড়ে তুলে সেই হিসাবে প্রচেষ্টা করা। কারণ কি? কারণ learning is active and social in its character. তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার কী হবে? এ বি সি ডি কী হবে কারেক্ট আনসার সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি জানিয়ে দিন, ঠিক আছে? তো আজকের সেই ছোট্ট একটা ক্লাস এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।